আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও প্রদর্শন করে থাকি, আজকেও ভিডিও প্রদর্শন করবো ইনশাআল্লাহ। তবে আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, এই মেইন রোডের মধ্যে ফ্লাইওভার আছে। সাইনবোর্ড থেকে আসতে যে ফ্লাইওভারটা, ফ্লাইওভারের পরে 100 গজ সামনেই আমাদের অবস্থান। সম্মানিত দর্শক, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Talukdar Motors and battery. YouTube channel নাম হচ্ছে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি। আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি এই নামে। এতে আমরা আজকে দেখাবো আপনাদেরকে বিভিন্ন মডেলের গাড়ি। এই যে এইচ পাওয়ার, তারপরে এখানে বোরাক, মিনি এইচ পাওয়ার, এটা মিশুক, তারপরে এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক ফেস টু ফেস বাউসিট, এটা হচ্ছে আপনার এইচ পাওয়ার ইজি বাইক, তারপরে এটা হচ্ছে আপনার বিভারটেক রিক্সা, এটা হচ্ছে হাফসাত মডার্ন টাচ, এটা হচ্ছে রনেক্স মিশুক, তারপর এটা হচ্ছে রিক্সা, তারপর দেখাবো আমরা সুপার বোরাক, তারপর দেখাবো আমরা এই সারিতে আছে আপনার মিনি বোরাক, আট পিস করা আছে একটু গাড়িগুলো বিভিন্ন কালারের। তারপর এখানে আছে আপনার মিনি বোরাক এস পাওয়ার, তারপর এটা হচ্ছে মিনি এস পাওয়ার সান্ডি, মিশুক সান্ডি, মিশুক সান্ডি, মিশুক ইয়ান্ডি, মিনি বোরাক সান্ডি। সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন বিভিন্ন রকমের ব্যাটারি, আমাদের কাছে পাবেন বিভিন্ন প্রকারের গাড়ি, বিভিন্ন ডিজাইনের গাড়ি। তাহলে আমরা চলুন বিস্তারিত একটা একটা করে আপনাদেরকে দাম সহকারে প্রতিটা গাড়ির দাম বলবো। সম্মানিত দর্শক, আপনারা অনেকে দেখা যায় গাড়ি বলেন যে সাদলা গাড়িটার দাম কত, ভাই এতগুলো গাড়ির মধ্যে কোন গাড়িটার দাম জিজ্ঞেস করছেন, আমি কিভাবে অ্যান্সার দেবো? প্রতিটা গাড়ির এক দাম নয়। তাই সম্মানিত দর্শক, হাত জোর করে রিকোয়েস্ট করব ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন, কারণ প্রতিটা গাড়ির আলাদা আলাদাভাবে দাম সহকারে আমি বলবো। দাম সহকারে দেখলে আপনি কিন্তু নিজেই জানতে পারবেন কোন গাড়িটার দাম আমি কি বলেছি। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে করবেন, কিন্তু আপনারা দেখা যায় যে স্ক্রিনের নাম্বার দেখে প্রথমেই বলেন আমার সাদলা গাড়িটার দাম কত বা হাফসাদ ওইটার দাম কত। ভাই হাফসাদের মধ্যে কয়েক রকম আছে, মিশুকের মধ্যে অনেক প্রকার আছে, এই জন্য দেখা যায় দাম বলাটা কঠিন হয়ে যায়। এই যে আমার নাম্বার, যে মোবাইল নাম্বারটা, এটা আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার ইমো বা হোয়াটসঅ্যাপে যদি পিকচার দেন তাহলে আমি সহজেই বুঝতে পারবো যে কোন গাড়িটার দাম চাচ্ছেন। আমরা আজকে আরম্ভ করবো এইচ পাওয়ারের মিশুক। সম্মানিত দর্শক, এইচ পাওয়ারের মিশুকের মধ্যে দেখেন, এই যে এখানে এইচ পাওয়ার লেখা, অর্থাৎ এই যে এইচ পাওয়ার লেখা, এখানেও দেখেন এইচ পাওয়ার লেখা, তারপরে এখানে এই যে ইন্ডিকেটর ল্যাম্প, এটা তো এইচ পাওয়ার লেখা, সিটের মধ্যে এইচ পাওয়ার লেখা, প্রতিটা জায়গায় এইচ পাওয়ার লেখা। এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে। তারপরে এই গাড়িটার পরিপূর্ণ কাজ হয় না, এখানে আরেকটা ফোম হবে। তারপরে এই গ্লাসটা হচ্ছে আপনার ডাইনামিক গ্লাস, এই গ্লাসের হেডলাইটটা দেখেন। তারপরে এই যে সকেট জাম্পার দেখেন, সকেট জাম্পার কিন্তু অনায়াসে খেলতে, এই দেখেন। সম্মানিত দর্শক, এই গাড়িটাতে আমরা লক করি নাই, ফলে দেখা যায় যে গাড়িটা মুভ করতেছে, আমি লক করে দিচ্ছি। এখন দেখেন এই যে গাড়িটা যদি আমি এ করি, ইজিলি আপনার এটা খেলতেছে। সম্মানিত দর্শক, এই গাড়িটা গ্লাসটা ফিটিং হবে, আমরা পরিপূর্ণ কাজ এখনো শেষ করতে পারি নাই, ওয়ারিংয়ের কাজ করতে পারি নাই, তার মধ্যে আমরা ভিডিওটা প্রদর্শন করতেছি যেন আপনাদের কাছে গাড়িটা আমরা তুলে ধরতে পারি। এই গাড়িটাতে আছে বাম্পার, এই যে এসএস এর বাম্পার দেখেন, এসএস এর বাম্পার, এই যে চতুর্দিক থেকে বাম্পার নিরাপত্তা দিবে। এই গাড়িটা মিশুকের ব্যাটারি দিয়ে মাত্র 1 লক্ষ ডিসকাউন্ট দিয়া 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। এখন কোনো ভাই বলতে পারেন তাহলে ইজি বাইকের ব্যাটারির দাম কত হবে? ইজি বাইকের ব্যাটারিটা যদি আপনি নিতে চান আলোচনা সাপেক্ষে আসেন, আমরা বলবো সেক্ষেত্রে। কিন্তু আমি মিশুকের বড় ব্যাটারি যেটা শুকনা পানি সারা 24 কেজি, পানি সহ 34-35 কেজি বা 36 কেজি, পানি সহ 36 কেজি হবে, ওই ব্যাটারিতে আমি বললাম 1,45,000 টাকা। সম্মানিত দর্শক, তারপর আমি আপনাদের দেখাবো S power, mini S power. Mini S পাওয়ারের এই গাড়িটি দেখেন LLB, এটা সান্ডি গাড়ি, মোটা চাকা, তারপরে সকেট জাম্পারটাও মোটা, চাকাটা হচ্ছে 412, তারপরে গ্লাসটা হচ্ছে 5 মিলি গ্লাস, মিটারটা হচ্ছে ডিজিটাল, তারপরে 3 গিয়ারের পিক আপ, এই যে লুকিং গ্লাস, তারপরে সামনের সিট, পিছনের সিট, পিছনে ডাবল সিট। এই গাড়িটাতে আমরা পর্দাটা পরাইনি এখনও, হাতল আছে, তারপরে বিভিন্ন ইকুইপমেন্ট গাড়িগুলোতে আছে। প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন এক্সট্রা চাকা, পাবেন চার্জার, পাবেন টুলস এবং জগ, শুধু রিক্সা ছাড়া। সম্মানিত দর্শক, এই গাড়িটা যদি আপনারা আমাদের থেকে, যেহেতু আমরা এই বড় গাড়িগুলো ইজি বাইকের ব্যাটারিটা বিক্রি করি, আমরা যদি কেউ মিশুকের ব্যাটারিটা নিতে চান আমরা সেক্ষেত্রে না বলবো, কারণ আপনি দিন শেষে গাড়িটা চালাতে হবে। যদি ইজি বাইকের ব্যাটারিটা নেন, এই গাড়িটার দাম হচ্ছে 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। সম্মানিত দর্শক, তারপরে সরাসরি আসবেন, যতটুকু পারি অনার করবো ইনশাল্লাহ। তারপরে আপনাদেরকে আমি দেখাবো এস পাওয়ার মডেলের মিনি বোরাক বাউ সিট, অর্থাৎ face to face double seat. এই গাড়ির প্রতিটা জায়গায় দেখেন এখানে এস পাওয়ার লেখা আছে, এখানে এস পাওয়ার লেখা আছে, এখানে এস পাওয়ার লেখা আছে, প্রতিটা জায়গায় এস পাওয়ার লেখা। তারপরে আছে গাড়িটার সিকিউরিটি লক, অর্থাৎ চোর যদি গাড়িটা নিতে আসে লক করা থাকে, সে গাড়িটাকে নাড়তে পারবে না, সে গাড়িটাকে নাড়তে পারবে না। তারপর সামনে আছে দুটো টুল বক্স দুই পাশে। তারপরে এই যে দেখেন, এই যে ব্রেকটা, ব্রেকের এখানে দেখেন এই যে সুন্দর করে একটা রাবারের ইয়ে দেওয়া আছে। সম্মানিত দর্শক, এই গাড়িটাতে 5 মিলিমিটারের গ্লাস লাগবে। সিটগুলো কিন্তু অনেক বড়, অর্থাৎ এই গাড়িটাতে 9 জন অনায়াসই বসতে পারবেন, 9 জন অনায়াসই বসতে পারেন। এই গাড়িটা চায়না গাড়ি, এই গাড়িটা চাইনিজ থেকে উৎপাদিত। এই যে এখানে সাউন্ড সিস্টেম আছে, তারপরে চাকা হচ্ছে মিশুকের চাকা, বাম্পার চাকা। আমরা ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছি মাত্র 1,75,000 টাকা। 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। 1,65,000 টাকা দিয়ে যে ভাই গাড়িটা নেবেন সেই শুধুমাত্র যোগাযোগ করবেন। শুধু শুধু ভাই ওই যে বলেন অনেকে যে আপনার কিস্তিতে দেই কিনা, ভাই আমরা কিস্তিতে কোনো গাড়ি বিক্রি করি না এবং বাকিতেও বিক্রি করি না। তাই আমরা কম লাভে বিক্রি করে থাকি। সরাসরি আমাদের কাছে আসবেন, পেমেন্ট করবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন। আপনার ইচ্ছা করলে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারেন বা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, আপনি যদি আমার কাছ থেকে এই গাড়িটি ক্রয় করেন, তারপরে আমি আপনাকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো আপনার ঠিকানা অনুপাতে, বা পিক আপ আমি অ্যারেঞ্জ করে দেবো, সেটুকু আপনার ওইটুকু আপনার করে দেবো, কিন্তু ভাড়া আপনাকে দিতে হবে। সম্মানিত দর্শক, এবার আমি দেখাবো আপনাদেরকে Easy bike S power, easy bike S power, এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 5 ব্যাটারি। আমি এই যে দেখেন এখানে দাতাই মোটরটা হচ্ছে এই যে দাতাই মোটর, কন্ট্রোলার বক্সটা আমরা ওই পাশে, এই যে এটা চায়না গাড়ি তো এই জন্য কন্ট্রোলার বক্সে এই যে নিরাপত্তামূলকভাবে এইখানে দিয়েছে, কারণ কন্ট্রোলারটা এই যে কন্ট্রোলারের জন্য আলাদা বক্স দিয়েছে চাইনিজরা। এই যে আবার এই গাড়িটা হচ্ছে আপনার টোটালি লাল কালার, চেসিস লাল কালার, এটাও লাল কালার। এই 3 সিটে 9 জন প্যাসেঞ্জার বসতে পারবেন। তারপরে এই গাড়িটা সাউন্ড সিস্টেম পাবেন, ফ্যান পাবেন, হাতল পাবেন, বাম্পার তো গাড়ি পরানোই আছে। তারপরে এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটার দাম নিচ্ছে আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা। যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের ভিডিওগুলো, গাড়ি সম্পর্কে তথ্যগুলো আপনি সহজেই পেয়ে যাবেন এবং কম দামে স্বল্প মূল্যে আপনার পরিচিত কেউ যদি গাড়ি ক্রয় করতে চায় তাহলে আমাদের থেকে গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এটা হচ্ছে বিপারটেক্স রিক্সা। এই বিপারটেক্স রিক্সাটা এই দেখেন ডিজিটাল মিটার, 3 গিয়ারের পিক আপ, তারপরে এই যে এটার কন্ট্রোল হচ্ছে বড়। এই গাড়িটা আমরা দুইভাবে সেল করে থাকি, একটা হচ্ছে পাউডার ব্যাটারি আর একটা হচ্ছে আপনার পানির ব্যাটারি। যদি পাউডার ব্যাটারিতে বিক্রি নেন তাহলে নিতে পারেন 1,06,000 টাকা দিয়ে, আর পানির ব্যাটারিতে নিলে 1,20,000 টাকা। সম্মানিত দর্শক, এইবার দেখাবো আমরা মডার্ন টাচের হাফসাদ রিক্সা। মডার্ন টাচের হাফসাদ রিক্সাটা হচ্ছে এই যে দেখেন এখানে অ্যাঙ্গেল, অর্থাৎ 90 ডিগ্রি পর্যন্ত আপনি ঘোরাতে পারবেন। তারপরে এটার মধ্যে 3 গিয়ারের পিক আপ দেওয়া হয়েছে। তারপরে এই যে পায়ের ব্রেক, হাতের ব্রেক, সামনে গ্লাস হচ্ছে সিএনজি গ্লাস। তারপরে এই যে সামনে 3 জন বসতে পারবেন, পিছনে 3 জন বসতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারিতে নিতে পারবেন 1,22,000 টাকা, আর যদি আপনার পাউডার ব্যাটারিতে দেন তাহলে 1,12,000 টাকা। সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের কাছে নেওয়ার জন্য তারপরে সরাসরি আসলে যতটুকু পারি আমরা অনার করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারেন খোলা রিক্সা। এই খোলা রিক্সাটা হচ্ছে এটাও মডার্ন টাচের রিক্সা, এটাও আপনি 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, এই রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে 96,000 টাকা, আর পানি ব্যাটারি দিয়ে 1,12,000 টাকা। সম্মানিত দর্শক, এবার একটি দেখাবো যে আমরা রনেক্স গাড়ি দেখাবো। রনেক্স গাড়িটা আমাদের বিক্রি হয়েছে, এটা যাবে আপনার কেরানীগঞ্জ থেকে। বাইরে আমাদের সাথী আছে, এই যে এখানে ওনারা অটো গাড়ি ব্যাটারিতে নিচ্ছে। এই যে এটা হচ্ছে রনেক্স, এবং ওনাদের সামনে আমরা ওয়ারিং করতেছি এবং বিস্তারিত কাজ ওনার সামনেই করতেছি, ওনারা আমাদের সাথেই আছে। এই গাড়িটার মধ্যে যে ডিজিটাল মিটার ব্যাটারি দেওয়ার পরে যে পিক আপটা ইয়ে করে লাগানো হয়েছে, তারপরে এখানে এই যে গ্লাস, বিস্তারিত গাড়িটা কমপ্লিট করা হয়েছে ইতিমধ্যেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গাড়িটা ওনারা নিয়ে যাচ্ছেন কেরানীগঞ্জে। সম্মানিত দর্শক, আমরা ভিতর দিকে আরো কিছু গাড়ি দেখাবো, তাহলে চলুন ভিতর দিকে দেখাচ্ছি। সম্মানিত দর্শক, প্রতিটা গাড়িতেই আমাদের আছে সিকিউরিটি লক। এই যে সিকিউরিটি লকটা লাগানো আছে গাড়িতে, আমরা ইউজ করে এখন দেখাচ্ছি যে সিকিউরিটি লকটা ইউজ করলে কিভাবে গাড়িটা ই হয়।
মিটার ধরা।
এই যে এটা হচ্ছে সিকিউরিটি লক। হ্যাঁ, যেমন সিকিউরিটি এখন লক করে দেওয়া হয়েছে, এখন যদি এটাকে ইচ্ছে করলে গাড়িটা না বন্ধ করা আছে, এখন এটা বন্ধ করা আছে, সিকিউরিটি লক করা আছে, এখন ইচ্ছে করলে গাড়িটা নাড়ানো যায়। এই যে ধরছি আমি, এই জন্য কিন্তু এটা ক্যাচ ক্যাচ করতেছে। তারপর গাড়িটাও আমি নাড়াতে পারবো না, এই যে গাড়িটা নড়তেছে কিন্তু সামনের দিকে আগাতে পারবো না। অর্থাৎ চোর যদি নিতে চায় তাহলে সে গাড়িটাকে একটু নাড়তে পারবে, কিন্তু এটাকে নাড়াইয়া চালাইয়া যাইতে পারবে না। সম্মানিত দর্শক, এবার আমরা দেখাবো আপনাদেরকে সুপার বোরাক। সুপার বোরাক হচ্ছে বাংলাদেশের মধ্যে নতুন আসা একেবারে আপগ্রেড গাড়ি। এই গাড়িটাতে আমরা 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ডিফারেন্সিয়াল সিস্টেম দেওয়া হয়েছে। এটা উচ্চ ক্ষমতা সম্পন্ন, যেখানে 2 টনের উপরে ক্যাপাসিটি বহন করতে পারে। এই যে মোটরটা কত অনেক বড়, তারপরে কন্ট্রোলারটা অনেক বড়। এই মোটর এবং কন্ট্রোলারটাই দাতাই মোটর এবং কন্ট্রোলারের চেয়ে অনেক দাম বেশি, ফলে দেখা যায় গাড়িটার দামও একটু বেশি। সমাজে এই গাড়ির মধ্যে সাউন্ড সিস্টেম আছে, ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, তারপরে আপনার হাতের মধ্যে ইয়া আছে, ব্রেক আছে, যেখানে হাতের অর্থাৎ 3টা চাকাতেই ব্রেক হবে। এই গাড়িটা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিক আপে নিতে পারবেন। সুপার বোরাক চায়না অরিজিনাল গাড়ি, বলতে হয় যে এখানের পলিটা সহকারে চায়না। যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইক ভালো ব্যাটারিতে 2,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা। তারপরে আমি দেখাবো বোরাক, মিনি বোরাক। মিনি বোরাক এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে নীল কালার, এটা হচ্ছে লাল কালার। তিনটা গাড়ি এখানে এক সিরিয়ালে আপনার ডিসপ্লে করা আছে। সম্মানিত দর্শক, এই গাড়িগুলো আমাদের থেকে আপনারা মিশুকের বড় ব্যাটারি নিতে পারবেন, ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এই যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন তাহলে এই গাড়িটার ডিসকাউন্ট 5,000 টাকা দেওয়ার পরে এটার দাম পড়বে 1,55,000 টাকা, অর্থাৎ 1,60,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা। তারপর আপনারা সরাসরি আসবেন, ইনশাআল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে অনার করবো। সম্মানিত দর্শক, এটা হচ্ছে মিনি বোরাক এস পাওয়ার। এস পাওয়ার এই গাড়িটা আমাদের কাজ চলতেছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,52,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে। আমাদের এখান থেকে নিতে পারবেন এই যে মিনি বোরাক, মিনি এস পাওয়ার, তারপরে মিশুক। এই যে দেখেন মিনি এস পাওয়ার, এটা চিকুন চাকা, এটা 4 ব্যাটারি গাড়ি, এটা লাল কালার গাড়ি, এটা বোরাক পাওয়ার দ্বারা ইম্পোর্ট করা। এটার মধ্যে ডিজিটাল মিটার, ডিজিটাল এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টের পরে, অর্থাৎ 1,75,000 টাকা দাম, 70,000 টাকা ফিক্সড। তারপরে আসলে কথা বলা যাবে ইনশাল্লাহ। আর এই গাড়িটা হচ্ছে মিশুক, মিশুক হচ্ছে এটা সান্ডি মিশুক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া আপনার 1,47,000 টাকা। তারপরে এখানে মিশুক আছে লুইসাব, এই যে লুইসাবের সিট দেখেন, লুইসাব হচ্ছে এটা, এটাও চানা গাড়ি, এটাও চানা গাড়ি। এই দুই গাড়ির মধ্যে দুরকম সিট। এই গাড়িটার দাম একটু বেশি, এই জন্য এই গাড়িটা মিশুকের ব্যাটারিতে হচ্ছে 1,52,000 টাকা। তারপর নিতে পারবেন ইয়ান্ডি বোরাক, এই গাড়িটা নিতে পারেন 1,50,000 টাকা। তারপর এখানে আছে আমাদের কাছ থেকে মালগুলো আসে, গাড়িগুলো যেগুলো আসে সবই পার্টস আকার আসে, আলাদা আলাদাভাবে আমাদের কাছে আসে। সম্মানিত দর্শক, এই যে আমাদের কাছে ব্যাটারি আছে ইলং, পাওয়ার প্লাস, জের পাওয়ার, কিং পাওয়ার, কিং ইয়ার, যে পান্না পাওয়ার, বিভিন্ন মডেলের ব্যাটারি আছে আমাদের কাছে। তারপরে আমাদের তো গাড়িগুলো দেখালামই আপনাদের ডিসপ্লে করে। আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, একেবারে মেন রোডের পাশেই আমাদের অবস্থান।
তাহলে সম্মানিত দর্শক, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।